ইতিহাসে আজকের দিন পঁচিশে মে সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেডের জন্ম হয় লন্ডনে। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে উড়িষ্যায় ঘূর্ণিঝড়ে এক স্টিমার দুর্ঘটনায় বহু যাত্রীর মৃত্যু হয়। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বিপ্লবী রাসবিহারী বসু জন্মগ্রহণ করেন। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে কলিকাতায় স্টার থিয়েটারের প্রতিষ্ঠা হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে ভাস্কর রামকিঙ্কর বেজ জন্মগ্রহণ করেন। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায় প্রয়াত হন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে ব্রতচারী আন্দোলনের পুরোধা গুরুসদয় দত্ত প্রয়াত হন। উনিশশো একাশি খ্রিস্টাব্দে সাহিত্যিক চারুচন্দ্র চক্রবর্তী প্রয়াত হন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় গণনাট্য সংঘের প্রতিষ্ঠা হয়। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে শিল্পী লক্ষ্মীকান্ত কুন্তলকার প্রয়াত হন। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে শিল্পী লক্ষ্মীকান্ত কুন্তলকার প্রয়াত হন। এই ছিল ইতিহাসে আজকের দিন পঁচিশে মে।